নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নববর্ষ স্পেশাল দুর্দান্ত স্বাদের একটি dinner কম্বো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা সাধারণ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এবং খেতেও অসাধারণ হবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে স্পেশাল এই ডিনার কম্বোটা তৈরি করার জন্য
প্রথমেই আমি বেবি নান তৈরি করব, আর সেটাও কিন্তু ইস্ট ছাড়া, তন্দুর ছাড়া। বেবি নান তৈরি করার জন্য আমি এক প্রথমেই একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা টক দই, মেজারিং কাপের এক কাপ দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি দু চা চামচ চিনি। এই চিনিটা কিন্তু স্কিপ করবেন না, কেননা এটাতে বেবি নানের স্বাদ দারুণ টেস্টি হয়। এবার এর মধ্যে মিশিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার, এর সাথেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এবার সবকিছু খুব ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ময়দাটা দেব। যে মেজারিং কাপ মেপে আমি দইটা দিয়েছি সেই মেজারিং কাপেরই এখানে ময়দা পড়ছে। তিন কাপ ময়দা দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। আগেই কিন্তু জল দেবেন না, আগে দইটা দিয়ে যতটা মাখা যায় ততটা মেখে নিয়ে তারপর বুঝে বুঝে জল দিতে হবে। দই দিয়ে সমস্ত কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি two table spoon refine oil. ভালো করে মেখে নিচ্ছি। তেলটাকেও ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন দই দিয়েই কিন্তু ম্যাক্সিমামটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প জল দেব। এর মধ্যে দু চামচের মতো জল দিলেই এটা মাখা হয়ে যাবে। এখানে যে জল ব্যবহার করব সেটা কিন্তু উষ্ণ গরম জল। জলটা দিয়ে দিচ্ছি এবার। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। ডোটা দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি আর একটু তেল দিয়ে দেব। এবার তেলটাকে ভালো করে এর ওপর লাগিয়ে দিচ্ছি। এটাকে এবার রেস্ট হতে রেখে দিতে হবে। যদি হাতে সময় থাকে দু তিন ঘন্টা যদি রাখতে পারেন খুব ভালো, আর যদি সেটা না সম্ভব হয় অন্তত পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা যদি রেখে দেওয়া যায় তাও কিন্তু হবে। তাই এটাকে আমি এখন পঁয়তাল্লিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই বেবি নান দিয়ে খাওয়ার জন্য নিরামিষ কাশ্মীরি আলুর দমটা বানিয়ে ফেলি। নিরামিষ কাশ্মীরি আলুর দমটা তৈরি করব, তবে এই আলুর দম তৈরি করার আগে আমি এর মশলাগুলো রেডি করে নিচ্ছি। সেজন্য একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পোস্ত, দশ বারোটা ভাঙা কাজু নিয়ে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি দু চামচ চার মগজ। অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেব। এই মশলাটা ভিজিয়ে রাখার কারণে এটা বাটতে কোনো অসুবিধা হবে না, আর বাটাটাও কিন্তু একদম মিহি পেস্টের মতো বাটা হবে। যাই হোক, এই বাটিটাকে এক সাইডে রেখে দিচ্ছি আর আরেকটা কাজও সেরে নিচ্ছি। এই রান্নাটার জন্য আরেকটা বাটির মধ্যে আমি দেখুন টু টেবিল স্পুন টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাশ্মীরি মির্চ পাউডার, অল্প একটু জল অ্যাড করছি।
এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটা ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। এবার এই বাটিটাকেও এক সাইডে রেখে দিচ্ছি আর মূল রান্নার দিকে এগোচ্ছি। এবার মূল রান্নাটা শুরু করছি। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু আলু ভেজে নেব। আমি এখানে তিনশো গ্রাম ছোট আলু নিয়েছি। এই আলু কিন্তু সেদ্ধ করা আছে, আর আলুটার মধ্যে একটু ফক দিয়ে আমি ফুটো ফুটো করে নিয়েছি যাতে নুন মশলা ভালো করে ঢোকে। এবার এই আলুগুলোকে আগে ভালো করে ভেজে নেব। আর এই আলু ভাজা হতে একটু সময় লাগবে, সেই সময়ের মধ্যে আমি এই যে মশলাটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এটা বেটে নিচ্ছি। মশলাটা মিহি পেস্ট করে বেটে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন আলুগুলোও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো তুলে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো তুলে রেখে দিয়েছি। আর এবার যে তেল আছে তার মধ্যে আমি একটু অল্প ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু সাজিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এর সাথে দিয়ে দিলাম গোটা গরম মশলা। তার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ, একটা দারচিনি, একটু হিংও দিয়ে দিলাম। এবার সবকিছু মিশিয়ে নিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল অ্যাড করছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দইটা, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু মৌরির গুঁড়ো। এই মৌরির গুঁড়োটা দিলে এর টেস্ট আর ফ্লেভার দুটোই ভীষণ ভালো আসে, তাই এটা কিন্তু স্কিপ করবেন না। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন আলুও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই আবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে খুব ভালো করে মশলা কষাতে হবে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দু তিন মিনিট সময় নিয়ে মশলার সাথে ভেজে রাখা আলুর টুকরোগুলো মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে বাটিটার মধ্যে আমি টক দইটা ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিচ্ছি। এখানে যে জলটা আমি ইউজ করলাম সেটা কিন্তু উষ্ণ গরম জল, ঠান্ডা জল দিলে কিন্তু এর টেস্ট ভালো হবে না। ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। দেখুন সুন্দর গ্রেভিটা তৈরি হয়ে গেছে, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। রান্না কিন্তু আমার এবার একদম রেডি। এটা এখন আপাতত আমি ঢাকা দিয়ে রাখবো। বেবি নানগুলো তৈরি করে নিই, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
নিরামিষ কাশ্মীরি আলুর দম তো রেডি হয়ে গেছে, আর এদিকে ডোটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। ডোটা দেখুন এখন আরও বেশি নরম হয়ে গেছে, কেন এটা সুন্দরভাবে ফার্মেন্ট হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নেব। ডোটা আবারও একবার খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। সব লেচিগুলো কেটে নিয়ে তার থেকে আমি একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। একটু অয়েল ব্রাশ করে এটাকে বেলে নেব। এবার এটাকে বেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তিল। ভালো করে এটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এটা খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এবার রোলিং পিনটা এর ওপর দিয়ে আরেকবার একটু চালিয়ে দিচ্ছি, তাহলে এটা ভালো করে বসে যাবে। একটা বেবি নান কিন্তু আমি বেলে রেডি করে নিলাম। এভাবে তাহলে আমি আরো কতগুলো বেলে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সব কটা নান বেলে রেডি করে নিয়েছি, আর এবার এগুলোকে সেকে নেব। সেজন্য প্যান বসিয়ে গরম করে নিয়েছি। যে দিকটায় তিল দেওয়া আছে সেই দিকটাই আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলোকে আগে ভালো করে এপিটোপিট করে সেকে নিতে হবে। বেবি নানের দুটো দিকই আমি খুব ভালো করে দেখুন উল্টে পাল্টে সেকে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, আর এর পরে কি করব সেটাও কিন্তু শেষ ফিনিশিং আপনাদের দেখতে হবে, কেননা না হলে এর ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। রুটি সেকার একটা জালির ওপর বেবি নানটা নিয়ে নিয়েছি। আমরা যেমন রুটি যেভাবে সেকি ঠিক সেইভাবে এটাকে ভালো করে চারিদিকটা চেপে চেপে সেকে নিতে হবে। একটা বেবি নান দেখুন আমি সুন্দর করে সেকে নিয়েছি। এবার এটা পরিবেশনের জন্য একদম রেডি। এবার এটাকে কাশ্মীরি আলুর দমের সাথে আমি পরিবেশন করব। তবে পরিবেশনের আগে কিন্তু এই বেবি নানের ওপরে একটু বাটার ব্রাশ করে দেবেন, তাহলে খেতে আরও টেস্টি হবে।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের dinner কম্বো রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।